নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। শ্রীকৃষ্ণ বলেছিলেন একটি ছোট্ট গীতা নিজের পকেটে রাখতে হয় এবং এটি রাখলে কি হয় তা আজকের এই পর্ব থেকে আমরা জেনে নিব। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। এই সম্পর্কে বিভিন্ন ব্যাখ্যা এবং গল্প আছে, তাদের মধ্যে একটি ছোট্ট গল্প দিয়ে শুরু করা যাক। শ্রীকৃষ্ণ অর্জুনকে তার শিক্ষার মন্দ প্রভাব থেকে সুরক্ষা দিতে চেয়েছিলেন। এই গল্প অনুসারে শ্রীকৃষ্ণ অর্জুনকে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে যাওয়ার আগে ভগবদ্গীতাকে পকেটে রাখতে বলেছিলেন, যেখানে তাকে তার নিজের আত্মীয় এবং বন্ধুদের বিরুদ্ধে যুদ্ধ করতে হয়েছিল। শ্রীকৃষ্ণ বলেছিলেন যে ভগবদ্গীতা তার পকেটে রাখলে অর্জুন তার সন্দেহ এবং ভয়কে জয় করতে সক্ষম হবেন এবং সংযুক্তি বা দ্বিধা ছাড়াই তার দায়িত্ব পালন করতে পারেন। তিনি আরও বলেছিলেন যে ভগবদ্গীতা তার পথে আসা যে কোনো ক্ষতি বা বিপদের বিরুদ্ধে ঢাল হিসাবে কাজ করবে। আরেকটি ব্যাখ্যা হল শ্রীকৃষ্ণ অর্জুনকে ভগবদ্গীতার শক্তি ও গুরুত্ব দেখাতে চেয়েছিলেন। এই গল্প অনুসারে শ্রীকৃষ্ণ অর্জুনকে ভগবদ্গীতাকে একটি স্বর্ণমুদ্রার বিপরীতে একটি ভারসাম্য স্কেলে ওজন করতে বলেছিলেন। অর্জুন অবাক হয়ে দেখলেন যে ভগবদ্গীতা স্বর্ণমুদ্রার চেয়েও ভারী। এরপর তিনি আরও স্বর্ণমুদ্রা যোগ করেন, কিন্তু তবুও ভগবদ্গীতা ভারী ছিল। তিনি আরও বেশি করে স্বর্ণমুদ্রা যোগ করতে থাকলেন, কিন্তু ভগবদ্গীতা সবগুলো একত্রিত করার চেয়ে ভারী ছিল। শ্রীকৃষ্ণ তখন অর্জুনকে ব্যাখ্যা করেছিলেন যে ভগবদ্গীতা কেবল একটি বই নয়, বরং তার ঐশ্বরিক শক্তি এবং অনুগ্রহের প্রকাশ। তিনি বলেছিলেন যে ভগবদ্গীতায় মহাবিশ্বের সমস্ত জ্ঞান এবং গোপনীয়তা রয়েছে এবং কোনো বস্তুগত সম্পদ এর মূল্য বা ওজনের সাথে মেলে না। তিনি আরও বলেছিলেন যে ভগবদ্গীতা তার পকেটে রেখে অর্জুন যখনই প্রয়োজন তখনই এই জ্ঞান এবং অনুগ্রহ স্মরণ করে তার ফল পেতে সক্ষম হবেন। তাহলে বন্ধুরা, ভগবদ্গীতা পকেটে রাখলে কী হবে? এই প্রশ্নের কোনো সুনির্দিষ্ট উত্তর নেই, কারণ বিভিন্ন লোকের ভগবদ্গীতা পাঠ করা বা বহন করে বিভিন্ন অভিজ্ঞতা এবং উপকার হতে পারে। যাই হোক, সম্ভাব্য কিছু ফলাফল হলো আপনি আরও শান্ত এবং প্রশান্ত বোধ করতে পারেন, কারণ ভগবদ্গীতা আপনাকে শেখায় যে কীভাবে জীবনে চাপ এবং উদ্বেগ মোকাবেলা করতে হয়। আপনি আরও স্পষ্টতা এবং অন্তর্দৃষ্টি পেতে পারেন, কারণ ভগবদ্গীতা আপনাকে নিজেকে এবং আপনার জীবনের উদ্দেশ্য বুঝতে সাহায্য করে।
আপনি আরও বিশ্বাস এবং ভক্তি বিকাশ করতে পারেন, কারণ Bhagavad Gita আপনাকে আপনার সমস্ত হৃদয় দিয়ে ঈশ্বরকে ভালোবাসতে এবং সেবা করতে অনুপ্রাণিত করে। আপনি আরও সাফল্য এবং সুখ অর্জন করতে পারেন, কারণ Bhagavad Gita আপনাকে নির্দেশ করে যে কীভাবে দক্ষতা এবং বিচ্ছিন্নতার সাথে আপনার কর্ম সম্পাদন করতে হয়। আপনি আরও স্বাধীনতা এবং মুক্তি পেতে পারেন, যেমন Bhagavad Gita আপনাকে দেখায় কীভাবে আপনার অহংকে অতিক্রম করতে হয় এবং আপনার প্রকৃত প্রকৃতিকে উপলব্ধি করতে হয়। অবশ্যই এগুলি নিশ্চিত ফলাফল নয়, কারণ এগুলি ভগবদ্গীতার শিক্ষাগুলি অধ্যয়ন এবং প্রয়োগ করার ক্ষেত্রে আপনার আন্তরিকতা এবং উৎসর্গের ওপর নির্ভর করে।